আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শোক দিবস পালন করা যাবে কিনা, অথবা ইসলামী শরীয়তে শোক দিবস পালন করার বিধান কি। ১২ই রবিউল আওয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ তথা জন্ম হয়েছে, এই জন্য ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। অথচ ১২ই রবিউল আওয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালও করেছেন, তবে সেদিন শোক দিবস পালন করা হয়নি কেন? প্রথম উত্তর হচ্ছে ১২ই রবিউল আওয়াল ঈদে মিলাদুন্নবী পালন করা হয় কারণ এদিন ঈদে মিলাদুন্নবী বা শুকরিয়া আনন্দ প্রকাশ করার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন। আবার ১২ই রবিউল আওয়াল রাসূলুল্লাহর ইন্তেকালে শোক দিবস পালন করা হয় না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আমরা আল্লাহ এবং রসুলের আদেশ এবং নিষেধগুলো মেনে চলব, এটাই হচ্ছে ইমানদারের প্রথম কাজ। সহিহ বুখারী এবং মুসলিম শরীফে আম্মাজান হজরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিইমরাআতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি আন তুহিদ্দা আলা মাইয়িতি ফাওকা সালাসি ইল্লা আলা যাওজি আরবাআতা আশহুরি ওয়া আশরান। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে এমন নারী ৩ দিনের অধিক সময় শোক দিবস পালন করা জায়েজ হবে না। তবে যার স্বামী ইন্তেকাল করেছেন এমন বিধবা নারী সর্বোচ্চ ৪ মাস ১০ দিন পর্যন্ত শোক দিবস পালন করতে পারে। এই হাদিস থেকে আমরা জানলাম সাধারণ মানুষ ৩ দিনের বেশি শোক দিবস পালন করা জায়েজ নেই। শুধুমাত্র যে বিধবা নারী সে সর্বোচ্চ ৪ মাস ১০ দিন পর্যন্ত শোক দিবস পালন করতে পারে। তাছাড়া সাধারণ মানুষের এন্তেকাল এবং নবী রাসূলদের এন্তেকালের মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফে হাদিসে বর্ণনা করছেন, আল আনবিয়া ও আহিয়া উন ফি কুবুরিহিম, নবী রাসূলগণ অবশ্যই কবরের মধ্যে জীবিত রয়েছে। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের দেহকে মাটি ভক্ষণ করাকে হারাম করেছেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে বলেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মাউতি খায়রুল লাকুম, আমার হায়াতে জিন্দেগি তোমাদের জন্য যেরকম কল্যাণকর, আমার এন্তেকালও তোমাদের জন্য কল্যাণকর হবে। এ থেকে বোঝা গেল যে সাধারণ মানুষের এন্তেকাল আর আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামদের এন্তেকাল এক নয়। আর আমাদের রাসূল তো সকল আম্বিয়াদেরও সরদার, অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকালে শোক দিবস পালন করার প্রশ্নই আসে না। তবে আমরা দেখতে পাই একজন রাসূলুল্লাহর আগমনে শোকও পালন করেছেন। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইবলিশ শয়তান সৃষ্টির পর সর্বমোট ৪ বার শোক পালন করেছেন, উচ্চ জোরে চিৎকার দিয়ে কান্না করেছেন। তন্মধ্যে একবার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মিলাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন আগমন হয়েছে, তখন ইবলিশ শয়তান অত্যন্ত কান্নাকাটি করেছেন এবং শোক পালন করেছে।
এবার আসি আনন্দ উদযাপন করার ব্যাপারে আল্লাহ কোথায় আদেশ করেছেন। সূরা ইউনুসের ৫৮ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হাবিব, আপনি বলে দিন, তোমরা যখন আল্লাহর পক্ষ থেকে ফদল এবং রহমত পাবে তারা যাতে আনন্দ প্রকাশ করে। আর এই আয়াতে কারিমার তাফসির করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলছেন, এখানে রহমত বলতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই বোঝানো হয়েছে। যেহেতু কোরআনুল কারিমে আল্লাহ অন্যত্র বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে অবশ্যই সমগ্র বিশ্বজগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। তার মানে বোঝা গেল পৃথিবীতে একজন উম্মতের জন্য যত নিয়ামত, যত রহমত আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন, তার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে, বড় রহমত হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন মুমিনদেরকে তার রাসূল প্রেরণের মাধ্যমে অত্যন্ত অনুগ্রহ করেছেন। আর এমন অনুগ্রহ আমরা পেয়েছি এই রবিউল আউয়াল মাসে। অতএব এই অনুগ্রহ পাওয়ার ফলে খুশি উদযাপন করব, আনন্দ উদযাপন করব, শুকরিয়া আদায় করব। এটাই মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ। অতএব সর্বোপরি আমরা বুঝতে পেলাম যে ইসলামী শরীয়তে ৩ দিনের বেশি শোক দিবস পালন করা জায়েজ নেই। এই জন্য রাসূলুল্লাহর ইন্তেকালে শোক দিবস পালন নয়, বরং সবর করব। আর অপরপক্ষে নিয়ামত পাওয়ার পরে, রহমত পাওয়ার পরে খুশি উদযাপন করা, আনন্দ প্রকাশ করা আল্লাহরই আদেশ। এই জন্য আমরা খুশি উদযাপন করব, ঈদ উদযাপন করব, শোক নয়। এটাই আল্লাহর আদেশ এবং রাসূলুল্লাহর নিষেধ। অতএব আল্লাহ এবং তার হাবিবের আদেশ এবং নিষেধগুলো যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।